আসসালামু আলাইকুম দেশবাসী, সবাই কেমন আছেন? দেশের বাইরে এবং প্রবাসে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওটা হলো আমাদের বুধল ইউনিয়নের মালিহাতা মাদ্রাসা, ঐতিহাসিক একটা মাদ্রাসা। এটা হলো মালিহাতা মাদ্রাসা এবং জামে মসজিদ এবং প্রাইমারি স্কুল, তিনটাই একসাথে। বিশাল একার জায়গা নিয়ে এই তিনটা প্রতিষ্ঠান একসাথে, অনেক সুন্দর। মালিহাতা মাদ্রাসার আপনার কাজ চলছে। এই যে মধ্যে যে সাদা, এখনো রং করা হয় না, এটার কাজ কমপ্লিট এখনো হয় না, কাজ চলতেছে। সবাই দোয়া করবেন যেন অতি তাড়াতাড়ি কাজগুলো।